কবরের চিৎকার, শাস্তির আওয়াজ জীবজন্তু বুঝতে পারে, শুনতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বুঝবার জন্য সেই শক্তিটা দেয় নাই, শুধু জানোয়ারকে দিয়েছেন, জানোয়ারে বুঝতে পারে এবং তাদের আওয়াজ শুনতে পারে। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানওয়ালা হিসাবে সৃষ্টি করেছেন, মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। সেই মহান আল্লাহ পাকের আমরা একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপর জনাবে রাসূলে পাক সরওয়ারে কায়নাত হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতের সাথে একবার দরুদ শরীফ পাঠ করে নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের hadees, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মুর্দার আওয়াজ শুনতে পাই। এইটা যদি মানুষে শুনতে পারত তাহলে আমার ভয় হয় যে তারা কবরস্থানে দফন করতো না বা দফন করার জন্য যাইতো না। মুর্দার শাস্তির আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ, কবরের এত ভয়ানক আযাব, এরকম কবরের চিৎকার, শাস্তির আওয়াজ জীবজন্তু বুঝতে পারে, শুনতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বুঝবার জন্য সেই শক্তিটা দেয় নাই, শুধু জানোয়ারকে দিয়েছেন, জানোয়ারে বুঝতে পারে এবং তাদের আওয়াজ শুনতে পারে। তো সেই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেই কবরের আওয়াজের শাস্তির যে আওয়াজ সেটা শুনতে পেরেছে এবং সাহাবাদেরকে বলেছে, যে এটা যদি তোমরা শুনতে পারো তাহলে আমার ভয় হয় যে তোমরা কবরের মধ্যে দফন করা ছাইরা দিবা, কবরে যাওয়া বন্ধ করে দিবা। এত ভয়ানক শাস্তির আওয়াজ, তার চিৎকার। ভাই মহতরম দুস্থ বুজুর্গ, তাহলে সেই কবরের আযাব থেকে আমরা কিভাবে বাঁচতে পারবো? সেই কবরের শাস্তির থেকে আমরা কিভাবে বাঁচতে পারবো? তার জন্য আমরা আমাদের জীবনটা অল্প পরিবর্তন করে নেই। যদি আমরা আমাদের জীবন যদি পরিবর্তন করতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সেই কবরের আযাব থেকে নাজাত দান করবেন।